স্লোগান দেবেন, জাগো হে। আমরা এখন কোনো বক্তৃতা দিব না, বক্তৃতা রাখবো আমি হাই স্কুলের মাঠে। অনেক দূর থেকে আপনারা এখানে জমায়েত হয়েছেন, যেদিকে তাকিয়ে দেখছি শুধু মানুষ আর মানুষ। আমরা চাই এই দীর্ঘদিন ধরে অবহেলিত, বঞ্চিত, বঞ্চনার শিকার রংপুরের পাঁচটি জেলার দুই কোটি মানুষ, আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে যাচ্ছি, কিন্তু আমাদের দাবিটাকে সরকার গুরুত্ব দিচ্ছে না। সেই বিষয়ে আমি বিস্তারিত কথা বলবো হাই স্কুলের মাঠে। এখন শুধু বলি স্লোগান, দলীয় কোনো স্লোগান আপনারা দিবেন না, স্লোগান দিবেন জাগো বাহে তিস্তার কান্না অবিলম্বে বাস্তবায়ন করতে হবে। সুতরাং কথা সেখানেই হবে, এখন কথা বলতে চাই না আমি। সুশৃঙ্খল ভাবে আমরা লালমনিরহাটে যতগুলো বড় বড় কর্মসূচি আমরা ইতিমধ্যে করেছি, সবগুলো কর্মসূচির সারা বাংলাদেশ না বিশ্বকে কাঁপিয়েছি আমরা। তার কারণ আমাদের ভিতরে শৃঙ্খলাটা সবচেয়ে বেশি। অনেক কষ্ট করে এসেছেন, মিছিলের মধ্যে কোনো গ্যাপ করবেন না, চাপা থাকবে, একদম চাপা চাপা চাপা, ঠিক আছে? কোনো গ্যাপ করবেন না, কোনো গল্প করবেন না। বাড়িতে গিয়ে বউ বাচ্চা বাপ মার সঙ্গে অনেক গল্প করেন, কোনো বাধা নাই। মিছিলে আসছেন খালি স্লোগান আর স্লোগান, জাগো হে। ধন্যবাদ সবাইকে। আজকের এই মিছিলে নেতৃত্ব দেবেন আমাদের প্রিয় অভিভাবক জনাব ডক্টর আসাদুল হাবিব দুলাল এবং মিছিলে
হাত ধরিয়ে জায়গা লাইন।
বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারিকে আপনার স্টেজ থেকে পতাকা নেওয়ার জন্য বিশেষ।